Welcome to my channel. আমি অদিতি, আজ চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজ বানাবো ছোট বড় সকলের খুব পছন্দের ফ্রেঞ্চ ফ্রাই। চলো তাহলে দেখে নিই। এখানে আলুগুলো প্রথমে খোসা ছাড়িয়ে চৌকো চৌকো করে একটু মোটা মোটা সাইজে কেটে নিতে হবে। আমি যেরকমভাবে কেটেছি সেই রকমভাবে কাটতে হবে। এবার ওই কাটা আলুগুলো ধোবার জন্য আমি নিয়েছি ফ্রিজের ঠান্ডা জল। ঠান্ডা জল পাল্টে পাল্টে আলুগুলো বেশ পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এই যে কয়েকবার জল পাল্টে আমার আলুগুলো এখন পরিষ্কারভাবে ধোয়া হয়ে গেছে। এবার কড়াইয়ে জল নিয়ে আমি আলুগুলো সেদ্ধ করতে দেব। আলুটা সেদ্ধ করার সময় সামান্য নুন দেব, সামান্য সাদা তেল দেব এবং সামান্য ভিনিগার দিয়ে দেবো। দিয়ে আলুটা ঢাকা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ হতে দেব। মোটামুটি 70% মতন আলুটা সেদ্ধ করে নেব। এখন আলুটা সেদ্ধ হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিলাম। আলুটা জল থেকে তুলে নিয়ে এবার একটা পাত্রের মধ্যে টিস্যু পেপার রেখে সেই টিস্যু পেপারের ওপর সব আলুগুলো এক এক করে দিয়ে দিতে হবে, যাতে পুরো জলটা ওই টিস্যু পেপারে সোপ করে যায়। এবং আর একটা টিস্যু পেপার নিয়ে ওপর থেকে খানিকটা মুছে দেবো, যাতে সমস্ত জলগুলোই শুষে যায়, একদম ড্রাই হয়ে যায় আলুটা। এই অবস্থায় সব আলুগুলোকে কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দেবো। এখন প্রায় 20 থেকে 25 মিনিট পর আলুগুলো ফ্রিজ থেকে বার করে নিয়েছি। দেখো আলুগুলো একদমই ড্রাই হয়ে গেছে, একটুও জল নেই আলুগুলোর মধ্যে। এবার কিছুটা কর্নফ্লাওয়ার ওই আলুগুলোর সাথে মিক্স করে নেব ভালোভাবে। যেভাবে আমি দেখাচ্ছি সেইভাবেই মিক্স করব। পাত্রটা এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নাড়িয়ে, হাত দেব না, এইভাবে মিক্স করলে খুব সুন্দর একদম প্রপারলি মিক্স হয়ে যাবে।
এবার আলুগুলো ভাজবার পালা। একটা কড়াইয়ে সাদা তেল অল্প গরম করে নেব, একদম পুরো গরম করব না। অল্প যখন গরম হবে তখন আলুগুলো এর মধ্যে ছেড়ে দেবো। দিয়ে আস্তে আস্তে হালকা ব্রাউন কালার যখন আসবে তখন তুলে নেব। এখানে আমি কিছু আলু ফ্রিজে স্টোর করে রেখেছি পরে ভেজে খাবার জন্য। আপনারাও চাইলে এইভাবে কিছু আলু স্টোর করে রাখতে পারেন টিফিন বক্সের মধ্যে করে ফ্রিজে বেশ কিছুদিন এইভাবে রেখে খাওয়া যায়। এখন আমার সমস্ত আলুগুলোই ভাজা হয়ে গেছে। দেখো আমার ফ্রেঞ্চ ফ্রাই একদম রেডি খাবার জন্য। খাবার আগে ওপর থেকে কিছুটা পরিমাণ মতন বিট নুন ছড়িয়ে নেব। টমেটো কেচাপ দিয়ে খাবার জন্য আমার ফ্রেঞ্চ ফ্রাই একদম রেডি। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।